আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা বড় ডিসপ্লে laptop কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি বিগ ডিসপ্লে চারটা মডেল নিয়ে কথা বলবো। চারটা মডেল নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যারা বিগ ডিসপ্লে laptop কিনতে চান, graphics design, video editing, Mac catalogue বা অনলাইন বেশি কাজের জন্য বিগ ডিসপ্লে যারা নিতে চান তাদের জন্য এই ভিডিও। যারা অন্য কোনো মডেল নিতে চান, ছোট সাইজের laptop যারা নিতে চান তারা চাইলে কিন্তু ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কারণ আজকের ভিডিওতে শুধু আমি বড় ডিসপ্লে laptop নিয়ে কথা বলবো। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথম আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 8 জেনারেশনের একটা laptop, কিন্তু ডিসপ্লে সাইজটা হচ্ছে বড়, বিগ ডিসপ্লে laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 15.6 ইঞ্চি বড় ডিসপ্লে একটা laptop এটা। প্রথমে যদি আউটলুকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, hp র লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডির একটা laptop, 15.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, এখানে ক্যামেরা থাকবে। আর এখানে এসে যদি কিবোর্ডের সাইডটা দেখেন, এখানে সাউন্ড সিস্টেমের ই আছে, আর নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন। টাচপ্যাডটা একদম প্লেন, কোনো প্রকারের বাটন নাই, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন। যদি পোর্টগুলো নিয়ে একটু কথা বলি, এখানে কিন্তু মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। অনেক আপডেট ল্যাপটপে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এই ল্যাপটপতে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন। মডেলটা যদি বলি, এটা হচ্ছে 450 G6, core i5 এর 8 জেনারেশন। এতে 8 জিবি র্যাম আছে, 256 জিবি আছে এসএসডি। ফিউচারে চাইলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন। মোটামুটি সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। যারা 30,000 টাকার মধ্যে বড় ডিসপ্লে নিতে চান তাদের জন্য এই মডেলটা আমি সাজেস্ট করব। যে সমস্ত ভাইয়েরা এই মডেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা মডেলের সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার সহ 5টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না। আমি আরেকটা laptop নিয়ে কথা বলবো। এটা মডেল হলো HP EliteBook। EliteBook মানে বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো 850 G6। এটাও কিন্তু কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। ফিউচারে চাইলে কিন্তু র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। এটা যে কোনো সময় চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন। প্রথমে যদি বডি কন্ডিশন দেখাই, পুরোটাই metal body laptop, full fresh condition আছে। এই যে hp র লোগো দেওয়া। এই সাইডটা যদি দেখেন 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, ক্যামেরা থাকবে, ক্যামেরা কিন্তু প্রায় বেশি শাটার পেয়ে যাবে। কিবোর্ডের সাইডটা যদি দেখি, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, joystick button, digital fingerprint sensor এবং কিবোর্ড ব্যাকলাইট সুবিধা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান, বড় ডিসপ্লে laptop যাদের প্রয়োজন তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। আর অরিজিনাল চার্জার সহ আজকে এই বিগ ডিসপ্লে ল্যাপটপের দাম থাকতেছে মাত্র 33,500 টাকা। এটা নন টাচ, যদি আপনি টাচ ভেরিয়েন্ট নেন, সিম সাপোর্ট সহ টাচ ভেরিয়েন্ট যদি নেন সেম মডেল, তাহলে প্রাইস মাত্র 1000 টাকা বাড়বে, 34,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আপনি কিন্তু চাইলে নিতে পারবেন। এরপর আমি বিগ ডিসপ্লের একটা laptop নিয়ে কথা বলবো, 10 জেনারেশনের একটা laptop নিয়ে। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। বডি কন্ডিশন যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদম অল ওভার সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। 15.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থেকে সব ধরনের ফিচার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর টাচপ্যাডটা দেখেন একদম কিন্তু প্লেন। একটা ইউজ ল্যাপটপে যে সমস্ত ফিচার প্রয়োজন প্রত্যেকটা ফিচার অ্যাভেলেবেল আছে। আর যদি আপনারা একটু সময় নিয়ে আসেন, অনেকে used laptop চালাতে পারেন না, তারা কিন্তু ভালোভাবে চেক করতে পারেন না, কিন্তু আপনি যদি একটু সময় নিয়ে আসেন, আমরা কিন্তু একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করার দরকার সব কিছু চেক করে আপনাকে দেখিয়ে দেবো এবং আপনি বাসায় নিয়েও কিন্তু নিজের মতো করে 21 দিন চেক করতে পারবেন। এটার মডেল হলো 450 G7, Core i5-এর 10 generation processor. এতে 16 জিবি র্যাম থাকবে, 256 থাকবে SSD, 8 GB share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, একদম market challenging price. 10 generation laptop মাত্র 36,500 টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম আমরা রাখছি। আপনি চাইলে ঘরে বসে laptop পারচেজ করতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি ঘরে বসে 64 জেলা থেকে কিন্তু laptop পারচেজ করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে কিন্তু চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটাও বিগ ডিসপ্লে laptop, এটা হচ্ছে thinkpad, Lenovo thinkpad, মানে বিজনেস সিরিজ একটা laptop. দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো বক্স কন্ডিশন। চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই আপনি বক্স আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। একদম বেজেললেস, 15.5 ইঞ্চের ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা laptop, আসলে অরিজিনাল টাইপসি একটা চার্জার থাকবে ল্যাপটপটাতে, সব ধরনের ভারী কাজ কিন্তু দমায়া করতে পারবেন। আর এটা মডেল হলো L15, Core i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics পাবেন। সব ধরনের কাজ করা পসিবল, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে, কারণ 12 জেনারেশন একটা laptop. আর আজকের জন্য প্রাইস থাকতেছে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই বিগ ডিসপ্লের বাইরেও অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনার যদি অন্য কোনো মডেল চয়েস থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু চাইলে আপনি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।